সকাল সকাল উঠে ঝাড়পোছ করতে শুরু করে দিলাম দেখো। আর মহালয়া তার এক সপ্তাহ বাকি আছে, এর ভিতরে মানে ঝাড়াঝাড়ি তো পরে আর করা যায় না মহালয়ার পরে। জামা কাপড় ধোয়া কাচা টুকটাক পরেও করা যায়, কিন্তু এই কাজটা তো আর করা যায় না, ঝুল কালি আর ঝাড়া যায় না। যার জন্য ভাবলাম আজকে ঘরটা ঝেড়ে ফেলি। তো আমার মিষ্টি বন্ধুরা সবাই কেমন আছো জানিও। আর ক্যামেরাটা কিন্তু আমার সোনা বাবা ধরেছিল আজকে, তা যার জন্য তোমাদের একটু দেখাতে পারলাম। তারপরে সোনাইকে একটু খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে স্নান করে সব কাজ সারতে সারতে রাঁধতে রাঁধতে আজকে অনেক বেলা হয়ে গেছিলো। আর পাঁপড় ভেজেছিলাম, ডাল, পটল ভাজা, শাপলা ভেজেছিলাম। এই হলো দুপুরবেলা খাবার। তো খেয়ে দিয়ে মানে এত খারাপ লাগছিলো শরীর, তারপরে একটু শুয়ে নিয়েছিলাম। তো সোনাই আবার বাড়ি চলে এসেছিলো, ওকে খাইয়ে দিয়েছিলাম বাড়ি আসার পরে। আর আমি একটু ঘি নিয়ে নিয়েছিলাম দুপুরবেলা খাওয়ার সময়। দেখো মানে ঘি তো সেরকম খাওয়া হয় না, কেননা খাওয়া হয় না বলতে সকালবেলায় তো ভাত খাই না, যেন আজকে একটু দুপুরবেলা একটু খেয়ে নিলাম, একটু খেতে ইচ্ছে করলো। আর দেখো সন্ধ্যাবেলায় সোনাই পড়াটা হয়ে গেছিলো, হোমওয়ার্ক ছিল করে ওটা ড্রয়িং করছিল। আর আমি আবার সন্ধ্যেবেলায় হচ্ছে শোকেসটা আর ওই পাশের ওই শোকেসটাগুলো একটু ঝেড়ে পুছে একটু গুছিয়ে রেখেছিলাম। আজকে সন্ধ্যাবেলায় মাল নিয়ে আর বসিনি, এই কাজগুলোই করেছি। হ্যাঁ, তারপরে দেখতে দেখতে তো প্রায় রাত্রি হয়ে গেল, 8টা সাড়ে 8টা বেজে গেলো। রাতের খাবার এখনও বাকি আছে। তো আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, একটু কমেন্ট করো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর আমি সবার পাশে আছি। তো টাটা সবাইকে। রাত্রে কে কী খেলে জানিও কমেন্টে। Love you all.